বন্ধুরা, আমার হাতে আপনারা যে বিশেষ জিনিসটা দেখছেন হয়তো অনেকেই দেখেননি, এটা হচ্ছে দশাবতার তাস। এই নামটি আপনারা কজন শুনেছেন আমাকে পরবর্তীতে জানাবেন। তার আগে এর সঙ্গে একটু পরিচয় করে দেওয়া দরকার। বন্ধুরা, আমি এখন এসেছি বাঁকুড়া জেলায় এবং বাঁকুড়া জেলার এই যে দশাবতার তাস, এটি একটি বিখ্যাত জিনিস এবং অনেকেই বাঁকুড়া জেলার এটি চিনে থাকবেন। এবং আমার পাশে যিনি বসে রয়েছেন এই দশাবতার তাসের উপর উনি বিশেষজ্ঞ। পূর্বপুরুষেরাও এই দশাবতার তাস তৈরি করতেন, বংশ পরম্পরায় উনি এর ঐতিহ্যটা বহন করে চলেছেন। তো যাই হোক, বাঁশরীবাবুর কাছ থেকে আমরা এই দশাবতার তাস সম্পর্কে একটু জানব। আচ্ছা, দশাবতার তাস মানে আমরা দেবতাদের 10টি অবতার বুঝি, তো তার সঙ্গে এই তাসের কি সম্পর্ক?
হুম হুম হুম। তার সঙ্গে এই তাসের সম্পর্ক হচ্ছে, এই তাসটার বয়স হচ্ছে 1200 বছর ধরে। বিষ্ণুপুর রাজা জগৎমল্লের আমলে খেলা, এই তাসটা খেলা হতো। 10টা রাজা, 10টা মন্ত্রী এবং 100টা তাদের হাতের পয়েন্ট বা অস্ত্র। যেমন রামের তীর, পরশুরামের কুঠার, মৎস্যাবতার মাছ, 1 থেকে 10টা করে পয়েন্ট লেখা থাকবে। একটি রাজা থাকবে, একটি মন্ত্রী থাকবে, আর বাকি 1 থেকে 10টা করে পয়েন্ট থাকবে। এইটা দিনে একরকম খেলা, রাত্রে একরকম খেলা, ঝমঝম বৃষ্টি হলে একরকম খেলা, টাইম বাই টাইমটা খেলা হয়ে যায়। টাইম বাই টাইম খেলাটা চেঞ্জ হয়ে যায়। এইটা ইংরেজি হচ্ছে 997 খ্রিস্টাব্দ, বাংলা হচ্ছে 404, এবং রাজা জগৎমল্লের আমলে একটা ক্যালেন্ডার তৈরি করেছিল, সেই ক্যালেন্ডারটা হচ্ছে 303 মল্লাব্দ। এই তখন থেকেই এই এরিয়াটার মধ্যেই, সালটার এরিয়াটার মধ্যেই আমাদের পূর্বপুরুষেরা এই তাসগুলো তৈরি করতেন আর রাজপরিবারে দিয়ে আসতেন।
আচ্ছা, তাহলে 10টি তাস হলেই কি আমরা খেলতে পারবো?
না, 10টা তাস হলেই খেলতে পারা যাবে না, মোট 120টা তাস নিয়ে খেলতে হবে। প্রত্যেকটা হাতের 24টি করে তাস পাবে এক একজন প্লেয়ার, অর্থাৎ পাঁচজনের খেলা, কেউ কারো কার পার্টনার নন। প্রথমেই বললাম তো, দিনে একরকম খেলা, রাতটা একরকম খেলা।
হুম হুম
এরপর সেগুলো একটু জ্ঞান থাকতে হবে যে এই দশাবতার কোন দেবতা কোন অসুরকে কোন সময় মেরেছে। যেমন নরসিংহদেব, নরসিংহ গোধূলি লগ্নে হিরণ্যকশিপুকে বধ করেছিল, তাহলে সেই সময় সেই খেলাটা হবে।
হুম।
এই
তাহলে একজন খেলতে গেলে 5 জন লাগছে, 120টা।
পাঁচজন খেলোয়াড় লাগবে, 120টার 24টা করে হাতে পাবে, 24 পাঁচে 120।
হুম হুম
এরপর ধরুন 24টা করে তো তাস তো হাতে নিয়ে অতগুলো তো থাকা যায় না, সেই জন্য যেগুলো রাজা তাস, যেগুলো মন্ত্রী তাস, সেগুলোকে হাতে রাখবে, বাকিগুলি নিচে নামিয়ে রাখবে।
হুম হুম।
আচ্ছা, তা বলছি এর এক একটা সেটে 10টি রয়েছে, তাই 10টির দাম কীরকম?
10টি। এইটা তৈরি করতে, 10টা তৈরি করতে সময় লেগেছে 15 থেকে 16 দিন লাগে। এইখানে 4000 টাকা সেট, 10টার দাম।
আচ্ছা আচ্ছা। ও
কেননা এখন একটা লেবারের বেতন যেখানে 500-600, সেখানে আমি 15-16 দিন এই তাসটাকে তৈরি করতে আমার লাগে। তাও তোমার ওই র মেটেরিয়ালসটা চৈত বৈশাখ মাসের যে রোদের টেম্পারটা, সেই টেম্পারটা দিয়ে এই যে পিচবোর্ডটা দেখছেন, এইটাকে তৈরি করতে হয়।
হুম। আচ্ছা
এটা কাগজও লয় আর অন্য কোনো কিছু লয়, মাটি। এটা র মেটেরিয়ালটা তৈরি করি তেঁতুল বীজের আঠা, খড়ি মাটি আর নতুন মার্কিন কাপড়।
আচ্ছা, আপনি 10টা একটু আমার দর্শকদের একটু দেখান তো।
হ্যাঁ, এই দেখুন, প্রথমেই দেখুন মৎস্য অবতার।
এই যে এইভাবে দেখান। হ্যাঁ
প্রথমেই দেখুন এই মৎস্য অবতার, যেটা তিনটা ছবি থাকবে সেটা রাজা।
হ্যাঁ। হুম
রাজা মৎস্য অবতারে এইটা হচ্ছে রাজা, দেখুন তিনটা পরপর ছবি আছে। এইটা দেখুন কূর্ম অবতার, একটা ছবি আছে। এইটা হচ্ছে মন্ত্রী, এইটা হচ্ছে মন্ত্রী। এইটা দেখুন মৎস্য কূর্ম বরাহ, এইটা হচ্ছে রাজা, তিনটা ছবি আছে। এইটা দেখুন নৃসিংহ অবতার, হিরণ্যকশিপুকে বধ করেছিলেন ভক্ত প্রহ্লাদের পিতাকে।
হুম
এটা নরসিংহ। এটা দেখুন বামন, স্বর্গ মর্ত্য পাতাল যে বলিরাজকে ইয়ে করেছিল, নিমজ্জিত করেছিল পাতালে, সেই বামন অবতার। এটা দেখুন পরশুরাম, জমদগ্নি মুনির পুত্র হচ্ছে জমদগ্নি, জমদগ্নি মুনির পুত্র হচ্ছে এই পরশুরাম। পরশুরামের হাতের অস্ত্র হচ্ছে কুঠার। পরশুরামের আগে জন্মগ্রহণ করেছিলেন পরশুরাম, তারপরে দেখুন এলো তোমার রাম। রামের দেখুন তিনটা ছবি আছে, এইটি রাজা, এইটি রাজা তার, এইটি রাজা, এইটা তোমার রাজা, এইটা কৃষ্ণের দাদা বলরাম।
হুম। আচ্ছা
এইখানে কৃষ্ণ কিন্তু স্থান নাই। দশাবতার বিষ্ণুর যে 10টা রূপ প্রকাশ করেছিল তাতে কৃষ্ণকে না রেখে বলরামকে রাখা হয়েছিল। এইটা দেখুন জগন্নাথ, বলরাম আর সুভদ্রা। আর এইটা দেখুন কলিযুগ, যে আমরা কলিযুগে বাস করছি, এইটা হচ্ছে কল্কি অবতার।
আচ্ছা
আচ্ছা, এরপরে এ তো 10টার দাম বললাম আপনাকে 4000, কিন্তু যখন যারা নিয়ে যাচ্ছে তারা যারা সংগ্রহ করবার ইচ্ছা থাকে তারা হয়তো বলবে আমাদিকে 120টাই আমাদিকে চাই। 120টার দাম হচ্ছে 1.5 মাস সময় লাগে, 7000 টাকার দাম। কিন্তু হ্যাঁ, 7000 টাকা এটার দাম পড়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। এবং আমি যেটা বুঝলাম যে এই খেলার নিয়মকানুনও জানতে হবে ভালোভাবে, তাহলে সেই নিয়মকানুনটা জানবে কিভাবে দর্শক বন্ধুরা যারা কিনবে?
হ্যাঁ, ওই যারা যারা এগুলো কিনে তাদেরকে আমরা খেলার পদ্ধতিটা দিয়ে দিই, গোটা বিষ্ণুপুরের ইতিহাসটা দিয়ে দিই, তাসটা কোথার থেকে এলো সেগুলো সব ওই সেগুলো সব লেখা আছে, তো সেগুলো তাদেরকে দিয়ে দিই।
আচ্ছা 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 আচ্ছা
আর কি দিই? ডেসক্রিপশন, বর্ণনা। এই যে আপনাদেরকে বললাম, এইটা তিনটা ছবি থাকলে রাজা, একটা ফাঁকা জমিনে থাকলে মন্ত্রী, কিন্তু ওই ডেসক্রিপশনটার মধ্যে সব লেখা থাকে, সেটা আমরা দিয়ে দিই।
আচ্ছা। যাই হোক, আমার কাছে এটা একটা লুপ্ত প্রায় শিল্প বলতে গেলে।
হ্যাঁ, লুপ্তপ্রায় শিল্প বলতে বলতে গেলে
হ্যাঁ, তবে এই খেলাটা কি কোথাও আনুষ্ঠানিকভাবে হয়?
হ্যাঁ, এখন বিষ্ণুপুরের যে 23 থেকে 27শে ডিসেম্বর প্রত্যেক বছর যে বিষ্ণুপুরে একটা মেলা হয়, সেই মেলাতে দশাবতার তাসটা খেলা হয়। কারা খেলা করায়? সরকারি মেলা। এইখানে যারা ডিএম সাহেব আছেন, এইখানে যারা এসডিও সাহেব আছেন, এইখানে যারা বিডিও সাহেব আছেন, তারা এই খেলাটাকে বিশেষ উৎসাহিত করে যে পাঁচজন মিলে খেলতে হয় তাদের আমরা জোগাড় করি, জোগাড় করে ওখানে 5 দিন এই খেলাটা দেখানো হয়।
বেশ। আচ্ছা, দেশের বাইরে কি এই খেলার কোনো কদর আছে?
দেশের, হ্যাঁ, দেশের বাইরে। ও এখন তো ধরুন এইটা প্রাচীন হস্তশিল্প, যত না খেলার কদর তত একটা প্রাচীন হস্তশিল্প মিউজিয়ামে সব স্টক করে নিচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ।
আমি লন্ডনের একটা তোমার মিউজিয়ামে পাঠিয়েছি 14 কেজি, আজ থেকে 40 বছর আগে।
আচ্ছা আচ্ছা।
40 কেজি এই ওজনের আমি এই তাস পাঠিয়েছি। শুধু তো দশাবতার নয়, দশাবতার 120টা, আবার পরবর্তীকালে রাজারা আরেকটা তাস খেলতো, সেটা হচ্ছে নকশো তাস, সেটা হচ্ছে 48টাতে পার সেট। আর এছাড়াও আমি তৈরি করি রামলীলা, কৃষ্ণলীলা, নবগ্রহ, রাশিচক্র, দশ মহাবিদ্যা, এগুলো 1500 1000 বছর আগেও খেলা হতো, তার প্রমাণপত্রও আমার কাছে আছে।
আরও একটা বিষয় আমার জানার ইচ্ছা যে, আচ্ছা, কোনো বিশিষ্ট ব্যক্তি কি আপনার বাড়িতে এসেছেন, আমাদের বাঙালি?
হ্যাঁ, বাঙালি অধিকাংশ এসে কবি সুভাষ মুখোপাধ্যায় এসছেন।
আচ্ছা, এই দশাবতার তাসের জন্য?
হ্যাঁ, দশাবতার তাসের জন্য বিনয় ঘোষ এসছেন। তখন এই তার স্বামী তো তৈরি করতো না, বাবা করতেন, তখন আমরা ছোটো ছিলাম,
আচ্ছা,
ওই জন্যই বলছি জেনারেশন বাই জেনারেশন এই তাসটা।
কোনো নায়ক এসেছেন?
নায়ক বলতে ভিক্টর ব্যানার্জি এসছেন, মহমি সিরিয়ালে একজন নায়িকাও এসেছিলেন। কিন্তু সবসময় ধরুন আমরা তো অত খোঁজ নিয়ে ইয়ে করি না যে আপনি কী করেন না করেন।
মানে ব্যাপারটা হচ্ছে ইনি কে কে এসেছেন তাও ভুলে গেছেন। আসলে সংখ্যাটা তো অনেক বেশি, উনি কাকে মনে রাখবেন?
বেশি
কোনো বাইরের বিখ্যাত লোক আপনার বাড়িতে এসেছেন এই তাসের জন্য?
বিখ্যাত গোটা মানে ওয়ার্ল্ড, যেহেতু ওয়ার্ল্ডের এইটা ওয়ার্ল্ড ফেমাস, সেহেতু সব দেশ বিদেশ থেকে এই লোক আমাদের বাড়িতে এসে।
আচ্ছা আচ্ছা, কয়েকজনের নাম বলুন।
হ্যাঁ, ফ্রান্সের থেকে এসছে রুচিতা দে সিলভা, রসিতা দে সিলভা এসছেন, তারপরে আমেরিকার থেকে এসছেন, তারপরে ফ্রান্সের থেকে এসছেন, ইটালির থেকে এসছেন, বাংলাদেশ থেকে এসছেন।
আচ্ছা আচ্ছা, আপনারা এক্ষুনি একজন প্লেয়ারের নাম বলছিলেন, ফুটবলার।
হ্যাঁ, ওরা সব এসছিলেন।
না, প্লেয়ারের নামটা কি?
ওই প্লে প্লে নাকি ওই তখন তো ওরা প্লে, হ্যাঁ, তখন তার পরিচয় দিয়ে আসে না এইরকম।
আচ্ছা, প্লে মানে ওই ফুটবলার। হ্যাঁ।
পরে বললো যে আমাদের ফুটবল টিমের থেকে এসছে।
দর্শক বন্ধুরা, আপনারা নিশ্চয়ই আন্দাজ করতে পারছেন আমার পাশে কে বসে রয়েছেন এটা না বলে আমি বলি আমি কার পাশে বসে রয়েছি। হ্যাঁ, তো বন্ধুরা, আমি এই বিষয়টি যতটুকু পারলাম আপনাদের সামনে তুলে ধরলাম। এই বিষয়টি সম্পর্কে যদি আপনারা আরও বেশি করে জানতে চান, উনি ফোন নাম্বার দিয়েছেন এবং আমি ডেসক্রিপশনে আলাদা করে আপনাদের ফোন নাম্বারও দিয়ে দেবো।
রাজ্য পুরস্কার পেয়েছে আমার মেয়ে সুইটি ফৌজদার 2021-22-এ।
আচ্ছা, ছুটির দিকে একটু সামনে আসতে বলছি, ছুটিতে একটু আসেন তো। এই দিদি নাম্বার ওয়ানে আপনারা নিশ্চয়ই অনেকেই দেখেছেন, ওই যে ছবি দেখতে পাচ্ছেন, ছুটিদি উনি এসে গেছেন। আচ্ছা, আপনি ওই কি পুরস্কার পেয়েছিলেন বলছিলেন যে
আমি পশ্চিমবঙ্গের মধ্যে রাজ্য পুরস্কার পেয়েছিলাম, সেকেন্ড হয়েছিলাম।
এই দশাবতার তাসের জন্য?
দশাবতার তাসে।
দশাবতার তাসের উপরেই আমি রাজ্য পুরস্কার পেয়েছিলাম, সেকেন্ড হয়েছিলাম।
তাহলে এ শিল্পটা হারিয়ে যায়নি, সরকারি বেসরকারিভাবে কিন্তু উদ্যোগ নেওয়া হচ্ছে দিদি, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, বাঁচিয়ে রাখার জন্য,
যে এই শিল্পটাকে বাঁচিয়ে রাখতে হবে। এবং শুধু সরকারি বেসরকারি উদ্যোগ হলে হবে না বন্ধুরা, আমাদের মতো সাধারণ মানুষদেরও কিন্তু এগিয়ে আসতে হবে, এই শিল্পীদের উৎসাহিত করতে হবে এবং হ্যাঁ, পরিচয় করিয়েও দিতে হবে, উৎসাহিত করতে হবে।
পরিচয় করবার জন্য, পরিচয় করে দেওয়ার জন্য উৎসাহিত করতে হবে। তবে।
আপনারা নিশ্চয়ই স্যারের বাড়িতে আসবেন, সুইটিদির সঙ্গে দেখা হবে। এই দশাবতারের অনেক তাস দেখতে পাচ্ছেন এখানে, আসুন, নিশ্চয়ই আপনারা সংগ্রহ করলে আনন্দ পাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।